হাই বন্ধুরা, যেহেতু রাত প্রচণ্ড হয়ে গিয়েছিল আর বাড়িতে ছিল ডাল, এদিকে সবজি, কি বানাবো কি বানাবো বলে ভাবতাছিলাম। সো তখনই বাবা বলল যে পনির আছে। সো পনিরটা আমি আনছিলাম, পরে একটু পনির আনছিলাম, খুব বেশি না, এখানে এক পোয়ার মতো পনির আছে। তো এদিকে সর্ষে একটু বেটে আমি ভাবতেছিলাম যে আলু সর্ষা দিয়ে আর সিম দিয়ে বানাবো, আর এদিকে পনিরের তরকারি, খুব সিম্পল খানা রাত্রে। তো সেটাই জোগাড় করতেছিলাম। এদিকে বাবাও কিন্তু এসব খায় খুবই ভালো পায়। সো মা না থাকার কারণে না আমি এসব মানে শাক পাচলি, তারপরে হলো গিয়া সরষা টরষা দিয়ে বেটে কীভাবে কি বানায় আমি খুব একটা কিন্তু জানি না। তাছাড়া রান্নাটা আমি খুবই মানে কম পারি। মা থাকলে তো অন্য ব্যাপার, অনেক কিছুই কইরা খাওয়ায়। কিন্তু মামি গো ঘরে যখন আমি আসছিলাম তো ওইখান থেকে যা কিছু শিখছি, সো যা দেখছি ওইটাই আর কি চেষ্টা করলাম। তো সেই জন্য আর কি রাত্রে এসব বানাইতেছিলাম। আর তাছাড়া বাবাও কিন্তু সরষা দেয়া যে কোনো জিনিস ধরো বেগুন দিয়া বা সিম দিয়া এসব দিয়ে কিন্তু খায় ভালো পায়। মানে বলতে গেলে কি বলবো, নিরামিষটাই বাবা খুব প্রচণ্ডভাবে ভালো পায়। তো বাবা সারাদিন পরে খাইবো, সেই জন্য আমি ভাবলাম যে না সিম্পল খানায় বানানো যাক, সব দিনে তো আর মশলাপাতি দিয়ে বানাই। তো এটা খুব একটা মশলা দিই নাই, আমি খুব সিম্পলভাবে বানাইছি। তাছাড়া বাবা মরিচ কম খায়, সো মরিচও কমই দিছিলাম। তো বন্ধুরা এটাই আর কি রাতের খাবার আজকে আমগো। সো আমি ভাবলাম যে বানাবো, তো আর কি করব তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি কিন্তু কাউকে শেখানোর জন্য না, আমি জাস্ট রান্না করতেছিলাম ওইটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এটা ভাবো না যে কাউকে আমি শিখাইতেছি না, একদমই না। আমি বানাইছি ওইটাই তোমাদের সাথে একটা ভিডিও করে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কইও। আর লাইন গেছিল গা, তার জন্য কিন্তু একটু অন্ধকার হয়েছে, দেখতে পাইতেছো আমি টর্চ ধরে আসছিলাম, সো উপায় নাই। তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইবটা করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।